কি জামার কোনো তো ছাড়তে মন চায় না? জামা বিদেশ যাইবে না না তোমার ঘরে হুয়া তো সারা দিন রাত চব্বিশ ঘন্টা কোনটা কত টাকা খরচা করছি, সমস্যাটা কি তোমার?
এই বউয়ের জন্য তুই বিদেশ যাওয়া ক্যান্সেল করবি? তুই জানোস?
অবশ্যই অবশ্যই আমি বল লাগে বিদেশ যাওয়া ক্যান্সেল করব।
এটা তো আমরাই তো আসল কথা না ছাড়তো আমার জানা আছে তুমি বুড়া কালো ছাড়, বুড়া কালো টাপ টাপ বেশি করস, কোন জায়গায় যাস না যাস আমার সব জানা আছে।
ছাড়ো, সব সময় তুমি বেশি কথা বলো। ফাজ
টাকা আমার যাস না কে? কি হলো এটা?
লাগেজ ফেলাচ্ছিস কেন?
আমি যাব না,
কই যাবি না
মানে
আমি বিদেশে যাব না।
মানে কি
আমার ছাড়তে মন চায় না? জামাই এনে শুয়ে থাকবি, থাক। তাহলে আর বিদেশ যাওয়া লাগবে না, কিছু করা লাগবে না। তা তিন বেলা খাওয়ান বন্ধ করিস। পরে কোটি টাকা দাম হতো, মাত্র আঠারো লাখ টাকা বিক্রি করছিস তোরে বিদেশ পাঠাবো বলে। আর তুই
এ আব্বা, এ কথা শোনো।
কথা? ছেলে বিদেশ যেতে আছে, প্রতি মাসে আমার অ্যাকাউন্টে টাকা আসবো।
পাগল হয়েছিস তুমি? এ তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসো, গাড়ি দাঁড়ায় আছে।
গাড়ি আইসা পড়ছে,
হ্যাঁ, এতক্ষণ লাগে, তোমার ছেলেকে নিয়ে আসো না।
আসতেছে, রেডি সময় লাগবে না, প্যাকিং করতেছে না। আর শোনো ভালো কথা, ছেলে বিদেশ যেতে আছে, প্রতি মাসে আমার অ্যাকাউন্টে টাকা আসবো।
পাগল হয়েছো তুমি?
কিসের পাগল হয়েছে মানে?
তোমার অ্যাকাউন্টে টাকা আসবো কেন? আমি ছেলের বিদেশ যাওয়ার জন্য যত টাকা পয়সা লাগে ব্যবস্থা করে দিছি, আমার অ্যাকাউন্টে আসবে। আর আমি বাবা না, আমার সাংসারিক প্রয়োজন ভালো মন্দ সব তো আমি সারবো, তুমি সারবা?
না ওটা বললে হবে না, আমার অ্যাকাউন্টে টাকা আসতে হবে। তুমি যে কোন বদমাশ আমার জানা আছে, তুমি বুড়া কালো ছাড়, বুড়া কালো টাপ টাপ বেশি করস, কোন জায়গায় যাস না যাস আমার সব জানা আছে।
সব সময় তুমি বেশি কথা বলো। ফাজ
টাকা আমার অ্যাকাউন্টে আইবো। এ রাব্বিল, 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 এই গাড়ি কোন সময় খারাপ হয়েছে গেটের সামনে, তাড়াতাড়ি আয় বাবা।
শোনো, ওখানে কিন্তু এখনো লাখ তিনেক টাকা পাওয়া যাবে, বুঝছো? টাকাটা বিক্রি করছে আঠারো লাখ টাকা, নয় লাখ ক্যাশ দিছে, নয় লাখ বাকি। এখন তাদের যে অবস্থা দেখতেছি, দিতে গিয়ে কিছু কম দিতে পারে। আমি যদিও মানে মানার চেষ্টা করায় আমাকে যে চাচা কি আঙ্কেল এক এক লাখ টাকা কম নেন, আর তুমি কিন্তু মানবে না।
না প্রশ্নই ওঠে না, কেন আমি এক লাখ টাকা ছেড়ে দিতে যাবো? অনেক কষ্টের জায়গা এটা আমার, এ কইলে আর হয়ে গেল গা।
ঠিক আছে,
এ রাব্বিল বাইরে আসতে হয় না করতে না, বোর গুলাম তো হয়ে রয়েছিস কোনটা?
বুঝলাম না এত সময় লাগে, যেমন লাগে বউ মনে হয় আর কোনোদিন দেখতে পারবো না।
পাইছে একটা আল্লাহ রাতখানা বউ একটা পাইছে না।
এ কই তুমি? বুঝলাম না মন খারাপ করতেছে কেন? মাত্রই তো দশটা বছর, দশ বছর পরে আইসা দেশে আর আমার কোনো কাজ করা লাগবে না। এখন যদি দেশে রিক্সা চালাই মানুষে খারাপ বলবে, বুঝো না কে?
দশ বছর কি কম নাকি? আর তুমি যে যাচ্ছ তোমার মা বাবার কাছে আমাকে রেখে, তুমি তো জানোই তোমার মা বাবা কেমন, আমার সাথে কি ব্যবহার করে সব সময়। আমার কিছু ভালো লাগছে না, তুমি যাইও না।
দেখো এখন যদি আমি প্রবাসে না যাই, আমাদের একটা ভবিষ্যৎ আছে না, সেক্ষেত্রে তো দেশে কোনো একটা কাজ করতেই হইব। কাজ করলে মানুষে কি কি বলবে? যদি আমি আজকে রিক্সা চালাই মানুষে কি বলবে?
কি বলবে? তারপরে তো তুমি আমার কাছে থাকবা তাই না? শোনো, তুমি আমাকে ছেড়ে যাও না, তুমি এখানেই কাজ করো, দেশে কোনো একটা কাজ করো। দশ বছর আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আর তোমার বাড়িতে লোকজন আমাকে সেভাবে ভালো চোখে দেখে না, সবসময় তো খারাপ ব্যবহার করে, তুমি তো সেটা ভালো করেই জানো। তোমাকে আমি আর কিভাবে বলবো বলো?
দেখো এখন যদি আমি প্রবাসে না যাই, সব কিছু আমার রেডি, এখন তো আর সম্ভব না, যাই বলো না বলো সমস্যা নাই। এই মাত্রই তো দশটা বছর, দশ বছর পরে আইসা তুমি আর আমি কত শান্তিতে সুখে থাকবো, টাকা ইনকাম করবো, কোটি কোটি টাকা ইনকাম করবো প্রবাসে গিয়া। আসো, আব্বা আম্মা ডাকতেছে, আসো, টেনশন করো না, আসো। বছর দশ বছর পর তো আমি আসতে আছি আবার, এত টেনশন করা লাগবো?
কি জামার কোনো তো ছাড়তে মন চায় না, জামা বিদেশ যাইবে না, না তোমার ঘর হুয়া তো ভাড়া দিন রাত চব্বিশ ঘন্টা কোনটা কত টাকা খরচা করছি, সমস্যাটা কি তোমার?
মা, আপনি তো জানেন সমস্যাটা কই, আপনার নিজেরও তো খারাপ লাগছে।
না আমার কোনো খারাপ লাগে না, আমার বলে কত জমি যেতেছে, আমার বলে অন্য হুইয়া বইয়া থাকবো না, হেলে পড়ে যেতে বিদেশে।
আপনার যদি
ভালো লাগে নাই না সারা দেখো মনে হয় বাপ মারা গেছে, জামাই যাইবো বিদেশে, তিন বেলা খাইবো চারি ভরে, তারপরেও মন ভরে না, রঙ্গলীলা করতে মন চায়, রাত দিন ভরে করছো ভালো লাগে নাই না? করো দুজন কি কর।
আব্বা, আপনি কিন্তু এবার অতিরিক্ত করতেছেন, আপনি না আমার শ্বশুর।
হ্যাঁ কি অতিরিক্ত করতেছে? হ্যাঁ যা কিছু ভালোই তো করতেছে। হ্যাঁ তুমি আমার পোলার আসলে না বান্ধা, তোমার পোলার কোনো কাম কাম কাজ করতে দিবা না, সারাদিন তোমার লোক হুইয়া বইয়া থাকবো, গল্প করবো না।
এদিকে বান্দির পুত, এদিকে এই তোরা তো বড় সাহস কে দিছে মুখে মুখে তর্ক করার? আমি অতিরিক্ত করি, অতিরিক্ত করি।
আমার পোলার ভবিষ্যৎ নাই।
জামাইরে ছাড়তে মন চায় না, জামাইরে নিয়ে শুয়ে থাকবি থাক, তাহলে আর বিদেশ যাওয়া লাগবে না, কিছু করা লাগবে না, তা তিন বেলা খাওয়ান বন্ধ করিস, তাহলে তো জামাই নিয়ে শুয়ে থাকিস।
আপনারা এখনই আমার সাথে এমন করতেছেন, সবসময় আমার উপর অত্যাচার করে।
কেমন করবো কেমন করবো কেমন করবো নবাবজাদির মেয়ে কেমন করবো তো নবাবজাদির মেয়ে তোর সঙ্গে কেমন করবো?
আব্বা এমন করতেছে কেন?
আয় গাড়ি খারাপ হয়েছে,
ডাক্তার সময় অশুভ করে দিল।
লাইরে ধরো তো, এর মুখটা দেখলেও কারো যাত্রা শুভ হয় না।
ধরো আচ্ছা
মানে বুঝলাম না কি হয়েছে।
যাস না কে? কি হলো এটা?
লাগেজ ফেলাচ্ছিস কেন?
আমি যাব না,
কই যাবি না
মানে
আমি বিদেশে যাব না।
মানে কি?
মানে কি? মানে কিছুই না, যা কিছু করছো সবকিছু মাটি।
তো এক টাকা তো আমরা দিলাম। হ্যাঁ
টাকা দিছো তুমি যাও বিদেশে।
তুই তোরা যে বিদেশ
পাগল হয়ে গেছস, পাগল হয়ে গেছিস মানে এই বউয়ের লোকটা সামলাতে পারস না?
আব্বা দেহ গায়ে হাত দিবা না,
হ্যাঁ
যত নষ্ট করেছিস
এ আমার বউর গায়ে হাত দিবা না।
মন ভরে না, এই বউয়ের জন্য তুই বিদেশ যাওয়া ক্যান্সেল করবি? তুই জানোস
অবশ্যই অবশ্যই আমি বউয়ের লেগে বিদেশ যাওয়া ক্যান্সেল করবো।
এটা তো আমৃতের আসল কথা না চাটলে হয় না হারাম দাদা।
ছাড়ো।
বউ পাগলা,
তুই মনে করো যে আমি আমার বউয়ের জন্য বিদেশে যাবো না, তাহলে এটাই এটাই ফাইনাল।
তুই জানোস পাসপোর্ট ভিসা তোকে বিদেশ পাঠানো পর্যন্ত কত টাকা খরচ আমার এ পর্যন্ত আমি তোর জন্য একটা জমি নষ্ট করছি, খাসির কলজা একটা জমি, যে জমিটা কয়েকদিন পরে কোটি টাকা দাম হতো, মাত্র আঠারো লাখ টাকা বিক্রি করছি তোরে বিদেশ পাঠাবো বলে। আর তুই
এ আব্বা, এ কথা শোনো, এটা কি আমার বউ?
হ্যাঁ তোর বউ
আমার বউ। আমি বিদেশে গেলে তা আমার বউয়ের সঙ্গে তোমরা কি ব্যবহার করতেছো এগুলা?
কি ব্যবহার করব
কি ব্যাপার করছি
মানে কি ব্যবহার করতেছো? এটা কি মানুষ না?
তুই? কি করবো আল্লাহ গলা রেডি তো করা উচিত।
বুঝলাম না। তোর বউর কি এখন নাসুম? হ্যাঁ
দেখো আব্বা, ভালো ভালো কইতাছি, আমি প্রবাসে যাব না। তোমার যদি ইচ্ছা করে তুমি যাও, আমার বউয়ের সাথে তুমি আম্মা এইগুলো কোন ধরনের ব্যবহার আমি বুঝলাম না আব্বা, কি এইগুলা?
ফাতেমা, মানে
তোর বই তো তোর আসলে বাইন্দা রাখতে চায়, তোর তো ছাড়তে চায় না।
ঠিক আছে, আমার বউ খারাপ, আমি খারাপ, হ্যাঁ আমার বউ যদি খারাপ হয় তাহলে আমিও খারাপ।
আমি কইছি তুই খারাপ, তো তোর বিদেশে যেতে না গেলি গা? তুই বাংলাদেশ কোনো কামই করতেছিস, তাইলে তো তোর বিদেশ পাঠাইতেছি।
হ্যাঁ বাসায় আমি দরকার হলে রিক্সা আসতেন, রিক্সা চালান।
আহ, রিক্সা চালাবো, রিক্সা চালাতে আরো দুই বছর আগে চালাইতা, তো তোর ঘরে বাপের কামাই খেতে না বয়া বয়া।
শুনো, এক লাইন বেশি সবসময় বলবা না।
আমি বুঝছি শ্বশুরবাড়ি থেকে কান পড়া দিছে, বউ কান পড়া দিছে।
এ আব্বা
আমরা ভালো থাকি, আমার ছেলেটা ভালো থাক কেউ চায় না।
শুনো, আমার ভালো যদি তোমরা চাইতা তাহলে আমার বউয়ের সাথে ভালো ব্যবহার করতা।
অনেক ভালো ব্যবহার করি তোমার বউরে, অনেক ভালো ব্যবহার করি। আরো বাড়িতে যায় দেখ শ্বশুর শাশুড়ি কিভাবে বউয়ের সাথে ব্যবহার করে।
হ্যাঁ হয়েছে, এই যে এইসব ডায়লগ আছে না,
তোদের ভালোর জন্য শুধু তোরা আমি বিদেশ পাঠাচ্ছি। তুই যদি বিদেশ যাস ওই ভালো থাকবো না, তোর বউ ভালো থাকবো না, ভালোটা সহ্য হয় না তো। ওর বাবা মার বুদ্ধি তো তুই আজকে খারাপ আছিস। আমার
হাই হুতাশ একবারে কম করবা। আমি ভাবছিলাম যে আমি প্রবাসে যাব, আমি প্রবাসে গিয়া তোমাদেরকে আমার বউরে সবাইরে ফ্যামিলির সবাইরে আমি ভালো রাখবো, কিন্তু তোমরা কি করতেছো? আমার বউরে অমানসিক নির্যাতন করতেছো আমার সামনে। আমি এখানে দাঁড়ায় রইছি, আমি প্রবাসে যাইতেছি, আমার বউয়ের মন একটু খারাপ হয়েছে, তোমরা কই তার একটু সান্ত্বনা দিবা, তারে সান্ত্বনা না দিয়া উল্টা তার ইনসাল্ট করতেছো কেন?
টাকা আমাদের গেছে, আমার ছেলেরে বিদেশ দিতে গিয়া চোদ্দ লক্ষ টাকা খরচ হয়েছে। এখন দিবি টাকা চোদ্দ লাখ দিয়ে দুজন বাসা থেকে বের হয়ে যাবি। বের হয়ে গিয়ে রাস্তায় থাকবি না বিছানায় থাকবি না কলোনিতে থাকবি নাকি সুপার গুলো আটা লাগে দুজন একসাথে শুয়ে থাকবি, সেটা তোদের ব্যাপার।
এ ভাই আব্বা দেখো আব্বা, তোমরা কিন্তু আমার বাপ মা হয়েছে দেখা বাইসা গেছো, নাইলে আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করো না, এটার ফল কিন্তু ভালো হইতো না।
কথা বল।
আম্মা কি চাও তুমি? তুমি কি চাও? তুমি তো যে আমার বউরে শান্তিতে রাখতা তাহলে আমার বউ আমার শান্তিতে রাখতো। তুমি আমার বউরে সবসময় এইটা ওইটা কইতেই দাও কেন?
তোর বড় হন তোর বউ মানুষ, আমি কি করছি?
আমার বউ কি মানুষ না?
তোর বউ মানুষ, তোর বউ অনেক শান্তিতে রাখছি, বহুত শান্তি দিছে পর্যন্ত।
কি শান্তিতে রাখছো? কি শান্তি দিছো আমার বউরে? এ বিয়া করার পর থেকেই মানে আমার বউরে যদি ভালো না লাগে, আমার যদি ভালো না লাগে বলো, মানে আমার টাকাটা ভালো লাগে, আমার বউরে ভালো লাগে না? কি চাও কি চাও? আমি প্রবাসে গিয়ে ওইখানে ইনকাম কইরা তোমাদেরকেই তো খাওয়াইতাম, তোমাদেরকে খাওয়াইতাম না?
কয় লাখ টাকা খাইছে নাম করে তোরা?
ওই তো আমি তো এখন খাওয়াইতে চাইছিলাম, কিন্তু তোমরা কি করতেছো? আমি বাড়িতে বের না হইতে আমার বউর সাথে কি সব ব্যবহার শুরু করছো। আমি যদি বাড়িতে না থাকি আমার বউরে মাইরা বলবা যে তোর বউ বিষ খেয়ে মরে গেছে, ঠিক আছে? তোমরা দুইজনে এটাই তো চাইতেছো যে আমার বউরে এই বাড়ি থেকে আমি নিয়ে চলে যাই।
হুম,
আমি বিদেশে যাব না, তোমার মার যদি ইচ্ছা হয় তুমি প্রবাসে যাও, আমারও নিয়ে যাও, ঠিক আছে? মানে প্রবাসীর ইনকাম খাইতে ভালো লাগে, প্রবাসীর বউরে ভালো লাগে না?
অন্তর যাইতে পারে না বিদেশে, অনেক অনুষ্ঠান লাগাই দিছে।
ওই তো মানে যাইতে না যাইতে তুমি আর আমার বউ তুমি
কি প্রবাসী, কি প্রবাসী, আমার দেওয়া ফল আপেল আঙ্গুর খায়া রক্ত মাংস শরীরে কইরা আজকে আমারে বলস কিনা?
হ্যাঁ রে হইতে।
যদি বাবা না হতেন তাহলে তোমারে দেখে নিতাম। আমিও দেখে নিমু। এই বাসায় জায়গা তোর নাই, রুমে যাস না, রুম থেকে বের হয়ে যাবি। আর যদিও যাস রুমে, সকালবেলা আমি যেন তোর মুখ না দেখি। ফাতেমা, আমি এই মুখ দেখাতে পারবো না সমাজে, আমার ছেলে আমার সাথে থ্রেট দেয়। আমি শোন, তোরে বলতেছি, যদি তুই এখন ওদের দুইজনকে না বের করিস, আমি তোরে তালাক দিব।
এই তুমি আমার তালাক দিবা কি লেগা?
সাফ সাফ বলে দিলাম,
হ্যাঁ, যখন পোলার বিদেশ পাঠা আমার জিগাইছিলা?
তোরে তালাক দেবো। তুই ছেলের বউরে কেন সামলে রাখতে পারস না? ছেলের বউ কেন আমার ছেলেকে বুদ্ধি দিবে? সেই বুদ্ধি শুনে আমার ছেলে বিদেশ যায় নাই। তোরে তালাক।
এই হারামির বাচ্চা দাঁড়া করে বদমাশ। হ্যাঁ, আমি এসব না করি যে পোলা বিদেশ পাঠালাম না, পোলা বাংলাদেশের দোকান লইয়া দে, সেসব তো আমার কথা উড়স নাই। এসব বিদেশে টাকা খাইতে মন চাইছিল না, সবাই তো বিদেশে টাকা, বিদেশে খালি লাখ লাখ টাকা খালি উড়ে খালি না। মানে আমার দোষ, হারামির বাচ্চা আমার দোষ দোষ শয়তান কোনকার। ও আমার তালা দোষ, সাহসটা কত বড়, কইতে পারবো ছিড়ালাম আমার তালাকের কথা কইলে। হারামজাদা বান্দর কোনকার, হারামজাদা বুইরা বাপ হয়ে গেছে তো মাইয়া তো পাঁচটা বিয়া করার লেগে দৌড়াই বাপ মার হাতে পায়ে ধরছস। আমার বাপ মা তোর কাছে বিয়া দিছিল, নাহলে নিখাত আমার তো মাইয়া তোর কাছে বিয়া পড়ে, আমি দেখে বিয়া বুঝি তোর সংসার করতেছে, একটা পোলার মধ্যে ছিলাম। অসভ্য জানোয়ার কোনকার, আবার কয় আমার দোষ। আবার যদি তালাকের কথা কস না, যদি তালাকের কথা কস না, কলজা পারজা ছিড়ালাম। যে জায়গা পাচ্ছস না ওই জায়গার টাকা নিয়া আমার অ্যাকাউন্টে দিবি, আর তোর পোলা পোলার বাইরে কেমন আমি দেখালাম। হারামজাদা, সাহস তালাকের কথা কয়।
এটা আমি কি করলাম, কি করলাম? আমার সব শেষ, আমার সব শেষ হয়ে গেল। আমি দালালের কাছে যাবো, টাকা ফেরত নিতে যাওয়া লাগবো।